মানে একটা শুটিং করিম তো তখন গান ছাড়া পাইনি, তোমার নাম্বারটা একটু দিয়ে না।
আজকে লালবাজার হাট রাধা গোবিন্দ মন্দির হইতে যে আমাদের সার্বজনীন রথযাত্রা কমিটির পক্ষ হইতে যে রথ আমরা আজকে মাসির তার মাসির বাড়িতে এসে রাখলাম পদযাত্রার মাধ্যমে। এটা হচ্ছে দেবনাথপাড়া পানি ট্যাঙ্কি বলে জায়গাটাকে। সাত দিন এখানে মাসির বাড়িতে থাকার পরে অষ্টম দিনে আমরা আবার উল্টো রথের মাধ্যমে আমাদের মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠা করি।
আজকে এই পদযাত্রায় কত মানুষ পা মিলিয়েছে?
আমার তো মনে হয় প্রায় প্রায় আটের উপরে হবে, আট হাজার লোকের উপরে হবে ভক্ত সমাগম হয়েছে। এবার আমরা খুবই খুশি যে ভক্ত সমাগম যথেষ্ট সংখ্যক এবার আমাদের বাড়ছে আর কি।
এই যে ভক্তবৃন্দরা এলো, পদযাত্রায় দীর্ঘক্ষণ হাঁটলো, তাদের জন্য কোনো প্রসাদের ব্যবস্থা করা আছে?
হ্যাঁ, আমরা এই যে এই এই মন্দিরে যে মন্দিরে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে আমরা মাসির বাড়িতে রাখলাম, সেখানকার মন্দির কমিটি তাদের ইয়াতেই প্রচেষ্টায় আর একটা প্রসাদের ব্যবস্থা চলছে, সবাই পাচ্ছে প্রসাদ।
এই ভক্তবৃন্দের জন্য কি বার্তা দেবেন আপনারা কমিটির তরফ থেকে?
ভক্তবৃন্দের কাছে এটাই বার্তা, আজকে যেমন শান্তি সম্প্রীতির মাধ্যমে আমাদের এই মাসির বাড়ি আসা সম্পূর্ণ হলো রথযাত্রা, ঠিক উল্টো রথ আমাদের তো অষ্টম দিনে হবে। সবাই আপনারা আসেন, শান্তিপূর্ণভাবে পদযাত্রা করে আমরা আমাদের এই রথ যাত্রা পূর্ণ করব আমাদের লালবাজার হাট গোবিন্দ মন্দিরে।
এই রথযাত্রায় হাঁটলে ভক্তবৃন্দ কতটা উপকৃত হয় ভগবানের কাছ থেকে, কতটা সান্নিধ্য পায়, এটা একটু যদি বলেন।
এটা তো বিশ্বাসের উপর, যেহেতু আমরা ভগবানকে মানি, ঈশ্বরকে মানি, ঈশ্বর বা ভগবান বলতে নিশ্চয়ই একজন বস্তু আছে, তার জন্য আমরা ঈশ্বরের কামনায় আজকে আমরা অনেকেই উপবাস আছি, ওকে অনেকেই আমরা নিরামিষ খেয়ে ভগবানের নামে আমরা আজকে পদযাত্রা করলাম। নিশ্চয়ই আমরা পুণ্যি পাবো, পুণ্যতা পাবো। প্রত্যেকটা ভক্ত জনে, প্রত্যেকটা ভক্তবাসী যেন আজকে যারা পদযাত্রায় সামিল হয়েছেন তাদের প্রত্যেকের মানে মনের আশা যাতে পূর্ণ হয় এবং তাদের তারা যেন মানে প্রত্যেকেই সুখের শান্তিতে বাচ্চা কাচ্চা বা সংসার নিয়ে সবাই সুখের শান্তিতে থাকে, এটাই আমরা ভগবানের কাছে কামনা করব।
এই যে এখানে বিশেষ ধরনের কিছু ফল দেওয়া হয়, এর গুরুত্ব কি?
এটা ভগবান ওই মানে যখন মাসির বাড়ি যায় আর কি, যেটাতে যেটা বলে এটা কি ফল, নট নট্ট ফল আর কি। মানে ভগবান আজকে যেহেতু নিরামিষ, এই নট্ট ফলের মাধ্যমেই ভগবান আহার গ্রহণ করেছিলেন সেই এই দিনটাতে, তার জন্য সেই দিনটাকে আমরা পালন করতেছি, সেই প্রথা ধরে আমরা পালন করতেছি।
সেই প্রথা ধরেই লটকা ফলটাই চলছে।
কলাও থাকে তার সাথে।
হ্যাঁ, তার সাথে কলা বাতাসা থাকবে, এটাই।
মানে কি কি থাকে?
ফলমূল,
কলা, বাতাসা,
লটকা,
লটকা,
নটকা,
এগুলাই এগুলাই
আপেল, হ্যাঁ
আপেলও টুকরো থাকে।
কিন্তু মেনলি এখানে ওই লটকা ফলটাই হচ্ছে বেশি ব্যবহার হয়। মানুষ এটাকে নিয়ে হচ্ছে আনন্দ করে, এবার প্রসাদ হিসেবে ব্যবহার করে। প্রত্যেক যারা হচ্ছে এখানে আসে তারা প্রত্যেকেই নিয়ে আসে এবং হচ্ছে বিলায়, একে অপরকে বিলায়। এটাই হচ্ছে ব্যাপার।
এবং বিশেষ করে এটা একটা আমাদের নীতি আছে যে যতদিন রথযাত্রা হয় নাই ততদিন আমরা বিশেষ করে আমাদের সনাতন ধর্মাবলম্বী মানুষ তারা আমরা নটকোটা খাই না। আজকের থেকে আমরা নটকোটা খাওয়া শুরু করবো। ভগবান না খেলে আমরা খাবো না।
আপনার নাম কি?
হরিবল দাস, মন্দিরের কেশিয়ার, লালবাজার হাটে।
কোন দায়িত্বে আছেন? আপনার নাম?
উনি
আমার নাম বিষ্ণু বর্মন, আমি রথযাত্রা কমিটির কেশিয়ার কোষাধ্যক্ষ।
আর আমি হচ্ছে মন্দির কমিটির কেশিয়ার।
আচ্ছা,
উনি মারায় মারায় আর কি আজকে।
আপাতত মারে।
মানে আজকের জন্য মারিয়া।
হ্যাঁ,
আপনার নামটা বলেন।
আমার নাম কৃষ্ণচন্দ্র বর্মন, আমি একজন সমাজসেবী এবং মন্দিরের সাথে যুক্ত।
মন্দির কমিটির সেক্রেটারি কে?
মন্দির কমিটির সেক্রেটারি, ইনি সেক্রেটারি, ইনি সভাপতি।
আমি
এই যে আমাদের সভাপতি তানিদার আছে এখানে।
আচ্ছা, এই যে আপনাদের এই মন্দির কমিটির পক্ষ থেকে আজকে ধরুন অষ্টমতম বর্ষে আপনারা এই আজকে রথযাত্রা করলেন, কি বার্তা দেবেন আপনার এই মন্দিরের সাথে যুক্ত যে মানুষগুলো আছে তাদের জন্য কি বার্তা দেবেন?
বার্তা কি, আমরা তো আজকে আট বছর ধরে এটা চালিয়ে আসছি। মানে আমরা বন্ধু বান্ধব থেকে শুরু করে আমাদের বাজারে কিছু লোক মিলে আমরা প্রথম শুরু করেছিলাম এটা ঠেলা গাড়িতে, তারপরে আস্তে আস্তে এটা বৃহৎ আকার ধারণ করে, এখন চলছে, মানুষ আসছে, এটা খুশি হয়ে আমরা আজ এখানেও এই মন্দির কমিটি প্রসাদ ব্যবস্থা করেছে। আর ফেরার দিন আমাদের ওখানে প্রসাদের ব্যবস্থা বিশাল আকারে করা হয়, জনগণ আসে, সেবা নেয়, এটাই আমরা ভালো লাগে, এটাই প্রতিবাদ করে আসছি।
আজকে যেমন প্রায় আট হাজার মানুষ এখানে সমাগম হয়েছে, ফেরার দিনে কত মানুষ সমাগম হবে আশা করেন?
আরও বাড়ে, দশ হাজার হবে ফেরার দিন। কিছু লোক সবাইকে প্রসাদ দেবে।
আচ্ছা, দশ হাজার মানুষকেই কি প্রসাদ দেওয়া হবে? কি নাম আপনার?
আমার নাম বেঞ্জামিন সরকার।
মন্দির কমিটির সম্পাদক, সভাপতি কে বললেন? কি নাম?
তারিণী দাস।
তারিণী দাস। কিছু বলবে?
না, আমি এটাই বলবো যে যেভাবে আমরা আজকে সাফল্যমণ্ডিত বা সাফল্য লাভ করলাম, আমি আশা রাখবো সাধারণ সর্বসাধারণের কাছে, সমস্ত ভক্তবিন্দুর কাছে উল্টো রথের দিন একইভাবে আমাদের সহযোগিতা করবে।
ওকে, ধন্যবাদ আপনাদের।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Bikolpo Dristi মে আ গয়া হাম।
হটস্পট দে রে, হটস্পট সম্পূর্ণ হটস্পট।
হ্যাঁ।
আহ, লালবাজার হাট।
লালবাজার হাট রাধা গোবিন্দ মন্দির থেকে।
আচ্ছা, আহ, এটা এখন এই যে আহ, রথ বেরোলো, এখন কোথায় যাবে?
এটা দেবনাথপাড়া মন্দির যাবে, ওখানে লাল লালবাজার দেবনাথপাড়া মন্দির, এবং ওখানে সাত দিন থাকবে,
আচ্ছা, ওখানে সাত দিন পরে, আহ, সাত দিনে ফেরা রথ আবার সাত দিন পরে হবে।
তারপর ফিরে আসবে, ফেরত আবার সাত দিন পর হবে।
আচ্ছা, এই এই যে রথ, এই এই রথের আহ, বিষয়ে বা এই রথ উৎসব বিষয়ে কি বলবেন আহ, ভক্তবৃন্দের জন্য?
না না, আমরা এবারে অষ্টম বার তো, মানে প্রতি বছরের ন্যায় প্রতি বছরে এলাকার আমাদের, বিশেষ করে লালবাজার এলাকার, বিশেষ করে আমাদের সনাতন ধর্ম বলি যারা মানুষ আছি আমরা প্রত্যেকে আমাদের সহযোগিতা করে এবং আগামী দিনেও আমাদের সবাই মিলে সহযোগিতা করবে এবং আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে এবং আমরা চলার চেষ্টা করবো এবং চলি।
কি নাম আপনার?
কৃষ্ণচন্দ্র বর্মন।
আহ, আপনি কোন দায়িত্বে রয়েছেন?
হ্যাঁ, আমি ওই সদস্য আছি রাধাগোবিন্দ মন্দিরের।
আচ্ছা।
এ বাল।
বাহ।